To Kamal কলকাতার আরেকটি নতুন সংযোজন, নয়া কনসেপ্ট, নয়া কন্টেন্ট। ঠিক একটা বাইকের মধ্যে ছোলার ছাতু ভাঙিয়ে আপনাকে দিচ্ছে কামালদা, সেইটা আপনাদের সামনে তুলে দিচ্ছে। দাদার জন্য একটু লাইক, কমেন্ট, শেয়ার, একটু দোয়া করবেন। এই রকম ছেলেরা যখন কাজগুলো করে খুব ভালো লাগে। কামাল কলকাতার সাথে থাকুন, আর এই ছোলা কীরকম দেয় ভাঙিয়ে সেটা দেখতে থাকুন, পাশে থাকুন। এরকম একটি বাইক, টিভিএস বাইক দেখছি, দেখুন এই বাইকটার ওপরে এই রকম মেশিন বসানো আছে, ওখানে ছোলা দেওয়া হয়। তো ছোলাটা কোথায় দেওয়া হয়? ছোলাটা এই ছোলা দিচ্ছে দাদা, এই ছোলাটা দেখুন এইভাবে দিচ্ছে। আর এই রকম মেশিন বসানো আছে, একটা মোটর করা আছে। এই ছোলার ছাতু এই রকম। কি নাম দাদা তোমার নামটা বলো?
সুশীল প্রসাদ।
সুশীল প্রসাদ, তুমি কোথা থেকে আসছো?
নিউ আলিপুর থেকে।
নিয়ালিপুরে থাকো। কতদিন এই ব্যবসা করছো?
2 বছর হয়ে গেছে।
2 বছর। এই মেশিনটা তো কিনতে হয়েছে, মোটরটা?
হ্যাঁ, মেশিন কিনতে হয়েছে।
আর এটার সঙ্গে ফিট করেছো?
হ্যাঁ।
ফিট করে এটাকে ছোলা দিয়ে তুমি কত করে দাম নিচ্ছ কেজি?
ছাতু করে দিচ্ছি। 160 টাকা।
160 টাকা। 250, 500 সব নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি এর থেকে 500 গ্রাম ছাতু নেব আজকে। আপনারা দেখুন সুশীলদার এই সিস্টেমটা আমি দেখাচ্ছি। এই ছাতু, ছোলার ছাতু, খাঁটি ছোলার ছাতু এই রকম সিস্টেমে করছে। হরিসভায় পেয়েছি, কামালদা রয়েছে হরিসভা লেনে, মন্দির হরিসভা লেন, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ছোলার ছাতু। যারা কিনতে চান তারা অবশ্যই আসবেন। কোথায় পাবে তোমাকে?
ফোন নাম্বার আছে আমার।
নাম্বার বলো।
9831583398।
আরেকবার বলো।
9831583398।
তো এই নাম্বারে কল করলে চলে গিয়ে তো যার যেরকম অর্ডার আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এমনি নিয়ালিপুরে গেলে কি পাওয়া যাবে না?
না,
সর্ব জায়গায় তুমি ঘুরে বেড়াও।
ঘুরে বেড়াই।
কামাল কলকাতার সাথে থাকো। ওই দেখো সেই চায়ের আড্ডা, সেই হরিসভা লেনের কামালদা রয়েছে। এই রকম ছোলার ছাতু বিক্রি করছে সুশীলদা। একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এই দাদার জন্য। এই মেশিন যখন চালাবে তার আগে এখান থেকে ছাতুটা বেরোবে, যেরকম আটা ভাঙানি হয়, হলুদ ভাঙানি। এই মেশিন চালাচ্ছে সুশীল বাবু। ও এই মেশিনের মধ্যে দিয়ে যেরকম এই ছোলা ঢুকে গেল, মেশিন শুরু হয়ে গেল। এইভাবে ছাতু জড়ো হলো। সুশীলদার ছাতু খেতে হলে টাটকা তাজা ছোলার সাথে খেতে হবে, সুশীলদাকে কল করে নিতে হবে। কীরকম বাড়ি বাড়ি গিয়ে সার্ভিস দিচ্ছে, পাড়ায় পাড়ায় গিয়ে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে তাই সুশীলদাকে তুলে ধরলাম। সুশীলদার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করো। সুশীলদার এই বুদ্ধি কাজে লেগেছে, ঘরে ঘরে গিয়ে সার্ভিস দিচ্ছে, পাড়ায় পাড়ায় গিয়ে সার্ভিস। পাশে থাকো সুশীলদা, সাথে থাকো, Kamal Kolkata দেখতে থাকো। সুশীলদার হাতে তৈরি ছাতু Kamal Kolkata 500 গ্রাম কিনে খাওয়া দাওয়া করবে। ভাঙিয়ে ছাতু নিয়ে যাচ্ছে বাড়িতে। সবাই নেওয়ার ইচ্ছা থাকলে একটা কল করবেন। সেই কল নাম্বারটা একটু বলো দাদা, তোমার কল নাম্বারটা একটু বলো।
9831583398।
Lovely lovely lovely, tata tata, bye bye, আবার যেন দেখা পাই।